যে একদিন তোমাকে অবহেলা করেছিল সে একদিন তোমাকে মনে করে কাঁদবে, কিন্তু ততদিন তুমি অনেক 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 দূরে সরে গিয়েছ, যেখানে তাদের আর নাগাল পৌঁছাবে না। তুমি কি কখনো এমন কাউকে ভালোবেসেছ যার জন্য তুমি সব কিছু দিয়েছ, কিন্তু শেষমেশ বুঝেছ সে তোমার ভালোবাসার মূল্য কখনো বুঝতেই পারেনি? তুমি তোমার হৃদয় খুলে দিয়েছ, তোমার সময়, তোমার শক্তি, এমনকি তোমার আত্মা পর্যন্ত ঢেলে দিয়েছ একজন মানুষের জন্য যে শুধু তোমার এই সব কিছুতে অভ্যস্ত হয়ে গিয়েছিল, কিন্তু কখনো তোমার উপস্থিতিকে কৃতজ্ঞতার চোখে দেখেনি। এই পৃথিবীর সবচেয়ে সবচেয়ে নিঃশব্দ কষ্টের মধ্যে একটি হলো যখন তুমি এমন একজনকে ভালোবাসো আর সে তোমার ভালোবাসাকে অবশ্য পাওনাদার হিসেবে ভেবে নেয়। তুমি তার পাশে থেকেছ, তুমি তার জীবনের অন্ধকারে আলো জ্বালিয়েছ, তুমি তাকে বিশ্বাস করিয়েছ যখন সে নিজেকেও বিশ্বাস করত না। তুমি তার প্রতিটি ভাঙা অংশকে জোড়া লাগাতে চেয়েছ, তোমার হাসির আড়ালে নিজের কান্না লুকিয়ে রেখেছ, শুধু তার মনে একটু একটু শান্তি দেওয়ার জন্য। আর সে সে ভাবছে তুমি সব সময় তার পাশে থাকবে, তুমি সব সময় তার পেছনে পিছনে ঘুরবে। সে তোমার ভালোবাসাকে গ্যারান্টি হিসেবে ধরে নিয়েছে, যেন সেটা কখনো শেষ হবে না। কিন্তু সত্যিটা হলো, ভালোবাসা যতই পবিত্র হোক না কেন, অবহেলার ভার এক সময় সেটাকে ভেঙে ফেলে। এখন যখন তুমি ধীরে ধীরে তার জীবন থেকে দূরে সরে যাচ্ছ, একটা গভীর ভয়ঙ্কর নীরবতা নেমে আসবে তার জীবনে। সে ভাবছে তুমি কেবল রাগ করে দূরে সরে যাচ্ছ, তুমি আবার ফিরে আসবে। কিন্তু সে জানে না তুমি এইবার আর ফিরে আসবে না। এইবার তুমি ক্লান্ত, এইবার তুমি বুঝে গেছো ভালোবাসা মানে নিজের আত্মাকে বারবার ভাঙা নয়। তুমি অনেকবার সুযোগ দিয়েছো, অনেকবার তাকে ক্ষমা করেছো, অনেকবার ভেবেছো হয়তো একদিন সে বুঝবে, কিন্তু আজ তুমি নিজেই বুঝে গেছো সবাই তোমার মতো মন মানসিকতা নিয়ে এই পৃথিবীতে জন্মায় না। আর এখন যখন তুমি চলে যাচ্ছ, তখনই শুরু হবে তার প্রকৃত শাস্তি, তোমাকে হারানোর শাস্তি।
প্রথমে সে ভাববে আমি তো ঠিক আছি। সে নতুন নতুন মানুষের সাথে কথা বলবে, নতুন মুখে হাসবে, ভেবে নেবে সে এগিয়ে গেছে। কিন্তু সময়, হ্যাঁ, সময় বড় নিষ্ঠুর শিক্ষক আমার ভাই, বড় নিষ্ঠুর। ধীরে ধীরে তোমার অনুপস্থিতি তার প্রতিটি সকালে, প্রতিটি রাতে এসে ধাক্কা দেবে। যে কথাগুলো তুমি বলেছিলে, যে সান্ত্বনা তুমি তাকে দিয়েছিলে, যে ভালোবাসা তুমি নিঃস্বার্থভাবে ঢেলে দিয়েছিলে, সব তার মনে মস্তিষ্কে ফিরে আসবে স্মৃতির আকারে। তার একাকিত্বের দেওয়ালে বারবার আঘাত করতে থাকবে। সে তখন বুঝবে তুমি শুধু একজন মানুষ ছিলে না, তুমি ছিলে এক শান্তি, যে শান্তি এখন আর কারো কাছ থেকে পাওয়া যাবে না। তোমার অনুপস্থিতি একটা ফাঁকা জায়গা তৈরি করবে, যা কোনো নতুন সম্পর্ক, কোনো নতুন মুখ, কোনো নতুন হাসি দিয়ে তা পূরণ করা যাবে না। সে অনেকের সাথেই কথা বলবে, কিন্তু কেউ তোমার মতো মনোযোগ দিয়ে শুনবে না। সে অনেক মানুষের ভালোবাসা পাবে, কিন্তু কেউ তোমার মতো গভীরভাবে অনুভব করবে না। কারণ তুমি শুধু ভালোবাসোনি, তুমি তাকে আত্মা দিয়েছিলে। তুমি শুধু পাশে ছিলে না, তুমি তার জীবনের একটা অংশ হয়ে গিয়েছিলে। তুমি ছিলে সেই মানুষ যে নীরবতার ভাষা বুঝতো, যে চোখের জল পড়ার আগেই কষ্ট বুঝে ফেলতো। আর এখন যখন তুমি নেই, সে বুঝবে তুমি কতটা বিরল ছিলে। এক রাতে সে হয়তো বসে থাকবে একা একা তার ঘরে, চারপাশের আলো নিভে যাবে, আর তখন শুরু হবে সেই অনুশোচনার রাত। সে স্মরণ করবে তুমি তার পাশে ছিলে, তুমি তার রাগ সহ্য করেছিলে, যে মুহূর্তে তুমি তাকে ক্ষমা করেছিলে, যখন সে সবচেয়ে কম প্রাপ্য ছিল তখনও তুমি তাকে ক্ষমা করে দিয়েছিলে। সেই রাতের নীরবতায় সে বুঝবে সে শুধু একজন মানুষ হারায়নি, সে হারিয়েছে এমন একজনকে যে তাকে নিঃস্বার্থভাবে ভালোবেসেছিল। তখন সে নিজের মনের ভেতরে ফিসফিস করে বলবে, যদি সময়টা ফিরিয়ে আনতে পারতাম, যদি আমি তাকে একটু বেশি মূল্য দিতাম। কিন্তু তখন তো সব শেষ হয়ে গেছে। কিন্তু তুমি তখন শান্তিতে ঘুমাবে, আর সে জেগে থাকবে, তোমার স্মৃতিতে পড়তে থাকবে। কারণ শান্তি অনেক পবিত্র জিনিস, যা কখনো ধোঁকাবাজ, প্রতারক আর বেঈমানদের কাছে ধরা দেয় না। একমাত্র সৎ বিশ্বস্ত মানুষদের কাছে এই শান্তি নামক রহমত, আশীর্বাদ ধরা দেয়।
এখন তুমি বদলে গেছো। তুমি আর আগের সেই মানুষটি নও যে ভালোবাসার নামে নিজের আত্মাকে ভেঙে টুকরো টুকরো করে দিত, যে ভেবেছিল নিঃস্বার্থ ভালোবাসা মানেই সহ্য করে যাওয়া, চুপচাপ কষ্টকে গিলে খাওয়া। আজ তুমি জানো, নিজেকে হারিয়ে ভালোবাসা মানে ভালোবাসা নয়, এটা আত্মবিসর্জন নয়, এটা একটা আত্ম অবমাননা। ভালোবাসা মানে কাউকে আঁকড়ে ধরা নয়, ভালোবাসা মানে এমন কাউকে বেছে নেওয়া যে তোমাকেও ঠিক ততটাই আঁকড়ে ধরে রাখবে, যে তোমার নীরবতাকে বুঝবে, যে তোমার ক্লান্ত হাসির আড়ালে লুকানো যন্ত্রণাকে অনুভব করবে, যে তোমার আত্মাকে শান্তি দেবে, ক্লান্ত করে দিবে না। তুমি শিখে গেছো, ভালোবাসা তখনই পবিত্র যখন সেটা দুই দিক থেকেই প্রবাহিত হয়, যেখানে কষ্টের বদলে থাকে প্রশান্তি, অবহেলার বদলে থাকে কৃতজ্ঞতা, আর ভয়ের বদলে থাকে নিরাপত্তা। তুমি এখন বুঝে গেছো, ভালোবাসা মানে নিজেকে হারানো নয়, নিজেকে আরও গভীরভাবে পাওয়া। যে ভালোবাসা তোমাকে নিজের মূল্য ভুলিয়ে দেয়, সেটা ভালোবাসা নয়, সেটা একটা কারাগার। আর তুমি এখন সেই কারাগার থেকে মুক্তি পেয়েছ। আজ তুমি হাঁটছ মাথা উঁচু করে, একটা শান্ত কিন্তু দৃঢ় হাসি নিয়ে। তোমার ভেতরের ঝড় থেমে গেছে, এখন সেখানে আছে প্রশান্তির সাগর। তুমি এখন আর আগের মতো অপেক্ষা করো না কেউ ফিরে এসে তোমাকে মূল্য দেবে এই ভেবে। তুমি জানো, যার চোখে তোমার দাম ছিল না, তার হৃদয়ে জায়গা চাওয়াটাই তোমার জন্য এখন অপমান। তুমি এখন শান্ত, কিন্তু এই শান্তি দুর্বলতা নয়, এটা সেই শান্তি যে নিজের সীমা চিনে নিয়েছে, যে নিজের ভেতরের শক্তি চিনে ফেলেছে। তুমি এখন স্ট্রঙ্গার, কারণ তুমি বুঝেছ ভাঙা অবস্থাতেও দাঁড়িয়ে থাকা যায়। তুমি এখন ওয়াইজার, কারণ তুমি জেনেছ সবাই ভালোবাসতে জানে না। তুমি এখন ফ্রিয়ার, কারণ তুমি মুক্ত হয়েছ তাদের কাছ থেকে যারা তোমার আলো সহ্য করতে পারেনি। এক সময় তুমি ভেবেছিলে ভালোবাসা মানে লড়াই করা, এখন তুমি জানো ভালোবাসা মানে শান্তি খুঁজে পাওয়া। এক সময় তুমি ভেবেছিলে ভালোবাসা মানে অপেক্ষা করা, এখন তুমি জানো ভালোবাসা মানে নিজের মধ্যে পূর্ণতা খুঁজে পাওয়া।
তুমি এখন জানো তুমি এমন ভালোবাসার যোগ্য যেখানে তোমাকে বদলাতে হয় না, যেখানে তোমাকে প্রমাণ দিতে হয় না, যেখানে তোমাকে বোঝার চেষ্টা করা হয়, তোমার বিচার করা হয় না। তুমি এখন জানো তোমার উপস্থিতি এক আশীর্বাদ, তোমার ভালোবাসায় এমন এক শক্তি যা একদিন যারা হারিয়েছে তারা চিরকাল চিরকাল মনে রাখবে। তুমি এখন সেই মানুষ যে এক সময় কেঁদেছিল কিন্তু এখন হাসে, যে এক সময় ভেঙে পড়েছিল কিন্তু এখন দাঁড়িয়ে আছে, যে এক সময় হার মেনেছিল কিন্তু এখন জিতেছে নিজের উপর। তুমি বদলে গেছো, আর এই পরিবর্তনটাই তোমার বিজয়। তোমার অনুপস্থিতি হবে তাদের সবচেয়ে বড় শিক্ষা। প্রতিবার তারা নতুন কারো চোখে তাকাবে, তখনই তোমার ছায়া দেখতে পাবে। প্রতিবার তারা কাউকে ভালোবাসতে চাইবে, তখন তাদের তোমার নাম মনে পড়বে। তখন তারা বুঝবে তোমাকে হারানো মানে কেবল একজন মানুষকে হারানো নয়, এটা ছিল একটা আশীর্বাদ হারানো, একটা শান্তি হারানো, একটা আসল ভালোবাসা হারানো। আর সেই বেদনা, সে আফসোস তাদের সারা জীবন তাড়া করবে। এখন তুমি শুধু চলে যাচ্ছ না, তুমি এখন রেখে যাচ্ছ একটা ছাপ যা তারা সারা জীবন মুছতে পারবে না। তারা যখনই হাসবে, তাদের মনের ভেতর শূন্যতা বাজবে, তোমার নামের প্রতিধ্বনি হবে। তারা তখন বুঝবে তুমি ছিলে সেই মানুষ যাকে ঈশ্বর তাদের জীবনে পাঠিয়েছিলেন তাদের শেখানোর জন্য ভালোবাসারও একটা সীমা আছে। আর তুমি তুমি এখন মুক্ত, তুমি শান্তি পেয়েছো, তুমি ভালোবাসা পেয়েছো যা তোমাকে মূল্য দেয়, যা তোমাকে পূর্ণ করে। তুমি সেই আত্মা যা ভাঙা সত্ত্বেও সুন্দর। তুমি সেই মানুষ যা কষ্টকে শক্তিতে রূপান্তর করেছ। তাই মাথা উঁচু করে হাঁটো, কারণ তুমি শুধু একজন মানুষ নও, তুমি এক শিক্ষা, এক গল্প, এক আশীর্বাদ। তারা একদিন বুঝবে, কিন্তু তখন অনেক দেরি হয়ে যাবে। যে একদিন তোমাকে অবহেলা করেছিল, সে একদিন তোমাকে মনে করে কাঁদবে, কিন্তু ততদিন তুমি অনেক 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 দূরে সরে গিয়েছ, যেখানে তাদের আর নাগাল পৌঁছাবে না।